হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, মকর সংক্রান্তির দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা, বিশেষ দিনে বহু দেবদেবীর এই ধরাধামে আবির্ভাব হয়। তাই বন্ধুরা, এই দিনে আপনাদের মনের বাসনা এইভাবে যদি ঈশ্বরকে জানাতে পারেন, তাহলে ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে। কারণ কিছু কিছু কর্ম আমাদের দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত করে দেয়। তাই এই দিন রাতে ঘুমানোর আগে অবশ্যই এই কার্যটি করবেন, একদম ভুলবেন না। নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের অমৃত বাণী ও অমৃত কথা এই চ্যানেলে আপনাকে সুস্বাগতম। শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আর কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন এমন কিছু দোষ আমাদের জীবনে নেমে আসে যা অনেক পূজাপাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন দেবতাদের অভিশাপ, জীবনে নেগেটিভ সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের উপরে লেগে গেছে। এর মধ্যে মনে রাখবেন, দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না। ধরুন প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজন মানসিক করেছিলেন বা আমাদের কোনো পূর্বজন এমন কোনো কাজ করেছে, সেই মন্দিরে কোনো ক্ষতি হয়ে গেছে, আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারের ভোগ করতেই হবে। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না, যেমন পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝামেলা, সন্তান হয় না, বিয়ে হয় না, মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই। এর মানে বন্ধুরা, দেবতাদের কৃপা আপনাদের পরিবারের উপর নেই। পরিবারের অকাল মৃত্যু, যাতেই হাত দেন তাতেই লস। বন্ধুরা, যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তাহলে অবশ্যই এর উপাচার করার দরকার। কারণ মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায়, এর পিছনের কী কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না। তাই প্রাচীনকালে গুরুদেব আমাদের মার্গদর্শন করাতেন, কিন্তু বর্তমান মানুষজনের যেহেতু সদ্গুরু নেই, ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে পড়ে, তার জীবন নরক হয়ে যায়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আমরা জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন। বন্ধুরা, যেহেতু আমাদের জীবনে কোনো কর্মদোষ লেগেছে, তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম করা দরকার।
যেমন দান ধর্ম। বন্ধুরা, আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে, কারণ বন্ধুরা এই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। ফলে জীবন থেকে দোষ, অভিশাপ, বাধা বিপত্তি নাশ হয়ে যায়। যেমন পশু পাখিকে অন্নদান, জলদান, কোনো গরিবকে সাধ্যমতো সাহায্য করা, তা টাকা পয়সার দিক থেকে হোক বা জ্ঞানের দিক থেকে হোক। এতে কি হবে বন্ধুরা, আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মের নাশ হবে, ফলে আপনারা ঈশ্বরের কৃপা লাভ করবেন। নাম্বার 2, সেবা। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখবেন, যত মহান মহান মানুষের জীবনী পড়বেন, দেখবেন তারা ঈশ্বরের হয়তো বা মানুষের অবশ্যই সেবা করেছেন। যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা, পশু পাখি, গরিব দুঃখী, দুস্থ বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন। আর যদি আপনি ভক্তিযোগ করতে চান তাহলে মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন, ঈশ্বরকে স্মরণ করুন, যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই যে মাঘ মাসের প্রতিদিন রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য প্রতিদিন সন্ধ্যাবেলায় শুদ্ধ হয়ে পরিষ্কার জামাকাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন। তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধ্যা দেন তেমনি সন্ধ্যা দেবেন। এরপর রাতের বেলা আপনারা যেমন ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, এইবার তিনবার এই মন্ত্রটি জপ করুন। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপটি আপনারা চিন্তন করবেন। আপনাদের সময় অনুসারে সেটা 5 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট, যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন। এছাড়া আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে এই প্রক্রিয়াটি করতে পারেন। ফলে কিছু দিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি, তাই অবশ্যই এই প্রক্রিয়াটি করতে মোটেও ভুলবেন না। রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর এতক্ষণ শ্রীকৃষ্ণের অমৃতবাণী অমৃত কথা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।